তবে কি এ এস এইটি সিক্স এর পরে তাহলে কি আবার সুপার হিরো হয়ে আসছে আল্লু অর্জুন? এই কথাটা কেন বলছি অবশ্যই জানাবো। আমি দেখছি বেশি একটা নিউজ ঘোরাফেরা করছে, সেটা এখন আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। জনপ্রিয় actor director Basil Joseph recently icon star Allu অর্জুনকে একটি গল্প ন্যারেট করে শুনিয়েছেন। আল্লুর গল্পটি ইন্টারেস্টিং লেগেছে এবং তার রেসপন্স পজিটিভ। সবকিছু ঠিকঠাক হলে শীঘ্রই এই প্রজেক্টটি কনফার্ম করা হবে। আল্লু অর্জুন বিশাল জোশ। এইটা একটা নিউজ, ঠিক আছে। তারপরে নিউজটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, কেটে গেছে।
এই নিউজটা
তবে যেটা এখন আমি অডিও ভার্সনে আপনাদের শোনাই যে হাতিম হাতিম যা ছিল ওই যে শক্তি, ওহো সরি সরি হাতিম না শক্তিমান, শক্তিমান সরি ভুল হয়ে গেছে। শক্তিমানের চরিত্রে আমাদের আল্লু অর্জুন, এইখানে আমার মিস্টেক হয়ে গেছে, হাতিম বলতে শক্তিমান, ঠিক আছে। এখন শক্তিমানের চরিত্রে আমাদের আল্লু ভাইকে দেখা যাবে, এমনটাই হয়েছে। হাতিম ভুল করে বলে ফেলেছি, কিন্তু শক্তিমান চরিত্রের একটি কথা চলছে এখানে, তাকে শক্তিমানের যে এটা রয়েছে সেটাতে দেখা যাবে। এটা এখন আমি বের করে আপনাদের দিচ্ছি। তো এই নিউজটা বিভিন্ন পোর্টালে দেখা যাচ্ছে, এই যে আপনাদেরকে এখন দেখাচ্ছি, এই যে শক্তিমান এই নিউজটা এসেছে। তারপর একটা লেখা দেখাচ্ছি, এই যে হচ্ছে এ এ তেইশ Allu Arjun S Shaktimaan Allu Arjun Basil Joseph Sun Pictures. তো ধন্যবাদ, ভিডিওটি এ পর্যন্তই।